বর্তমানে তারার দল, নাম কইছি? কারো নাম লইছি? বর্তমানে তারার দল দেশটা গেছে বরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। চল, এই গানের অর্থগুলা না বুঝছই তাহেরির বিরুদ্ধে ফতোয়া মারে। তোমরার ফতোয়া ছু খালের তলায় ফেলাই দিছি। সাহস থাকলে বেটা কিতাব লয়ে সামনে বহ। হাত তুলে বলুন, ঠিক কিনা বলো? খুব কেয়ারফুল তাহির বিরুদ্ধে কথা বলতে, খুব কেয়ারফুল। বলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, কইতাম নি? ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজার, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। সুন্নি সংজ্ঞা দিতেছি, আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? উম্মত হবে 73, ওয়াজ করে গেছে এগুলা। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল। বলিয়াছে নবী দনে দেখ না হাদিস খুলে। বর্তমানে তারার দল, নাম কইছি? কারো নাম লইছি? বর্তমানে তারার দল দেশটা গেছে বরে। ওরে যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম, আহলে বায়াতের সম্মান, করিতে আউলিয়ার সন্ধান দেখ না হাদিস খুলে। ঠিক কিনা বলেন? আরো জোরে কন, ঠিক কিনা বলেন? নবীর তাজিম মিলাদ কিয়াম, গজলের অর্থ আছে না, দলিল আছে নি? ইউসাল্লিমু তাসলিমা। নবীর তাজিম মিলাদ কিয়াম, আহলে বায়াতের সম্মান। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। করিতে আউলিয়ার সন্ধান বলছে পরোয়ারে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। এই গানের অর্থগুলা না বুঝছই তাহেরির বিরুদ্ধে ফতোয়া মারে। তোমরার ফতোয়া ছু খালের তলায় ফেলাই দিছি। সাহস থাকলে বেটা কিতাব লয়ে সামনে বহ।
হাত তুলে বলুন, ঠিক কিনা বলো? খুব কেয়ারফুল তাহির বিরুদ্ধে কথা বলতে, খুব কেয়ারফুল, খুব সতর্ক। ঘরে বসে কথা বলবো, কথা বলবো ঘরের ভিতরে, আওয়াজ হবে বাংলাদেশে। এটা মাথায় রাখো। পানক সবের লেজ দিয়ে কান চুলকাতে যাইও না, রিয়াকশন করবে। কথা কোন ঠিক কিনা বলেন? ফতোয়া মারে কবির কবিতা 20টা পৃষ্ঠা অধ্যয়ন করে একটা লাইন হয়, সেই একটা লাইনের ব্যাখ্যা না বুঝা তুমি ফতোয়া মাইরা দিবা, দেশটা কি মগের মুল্লুক? আয়ো বৈশা কথা বলো, এরপরে বোঝামো জায়েজ কোনটা না জায়েজ কোনটা। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক ভাইরা কি বলছিলাম, নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বয়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পড়ুয়ারে। এসব কথা শুনলে তাদের বুকে আগুন ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে, তাই কহুশিয়ারে মানুষ, তাই কহুশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি গো, আর ধর্ম নিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, তাই কহুশিয়ারে মানুষ, তাই কহুশিয়ারে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ।